সনাতন ধর্মের এর থেকে বড় দুঃখ, বড় যন্ত্রণা আর কিছু হতে পারে? কি অপরাধ ওর? ও প্রতিটি ভক্তের কাছে পাঁচ মিনিট সময় চেয়েছে কি পাঁচ সেকেন্ড, যে আমি একটু সবার চরণ। আমার মনে হয় আমাদের সনাতনীদের ভেতরে যে ময়লা লুকিয়ে আছে খুব কম জায়গায় আছে। কষ্ট কথাটা শুনে লাগছে, কিন্তু ভালো করে ভাবুন বুকে হাত দিয়ে। পৃথিবীতে সব থেকে বেশি হিংসা দেশ আমাদের সনাতনীদের মধ্যে, বিশেষত আমাদের এলাকায়। সবাই ভাববেন না কথাগুলো। প্রত্যেকটা হরিসভা মানে জানবেন এক একটা শোধনাগার, যে শোধনাগারে অগণিত মানুষ গিয়ে ঢুকলে তাদের আত্মা, তাদের চিত্ত, তাদের দেহ, তাদের জীবন শোধন হবে। তা আপনাদের এই হরিসভাগুলোর থেকেই তো অগণিত ভক্তের সন্ধান। আমি আপনাদের বললাম, সকালবেলায় ঘুম থেকে উঠেই চিন্তা করবেন কোথায় মালিকধারের মতো হরিসভা হবে। মালিকধারের মতো কোথাও হরিসভা হবে, এটা কিন্তু আপনি ঘুমের ঘরে চিন্তা করলেই জেনে যাবেন না। তার জন্য আপনাকে ভক্ত সঙ্গ করতে হবে। আমাদের মধ্যে এমন নরাধম ব্যক্তি আছে যারা এই মালিকধারের মতো হরিসভাগুলো চারিদিকে প্রচার হোক এটা চায় না। আমার হরিসভা তো আমার পৈতৃক সম্পত্তি নয়, অগণিত ভক্ত বৈষ্ণবের একটা উপস্থিতির যোগ্য, যেখানে তাদের চরণ ধুলা পড়বে, আমার রাধা গোবিন্দের ভজন বন্দন কীর্তন হবে, সবাই আনন্দ পাবেন। এটা তো আমার কানে এমন খবর এসেছে যে এমন কোন হরিসভায় কেউ নিজের হরিসভার কথা প্রচার করতে গেছেন, তাকে যাচ্ছে তাই অপমান করে মঞ্চ থেকে টেনে নামিয়ে দেওয়া হয়েছে। এর থেকে বড় যন্ত্রণা, এর থেকে বড় আঘাত আমি কীর্তন জগতে আর পাইনি ওটা শ্রবণ করার পর। এটা আমার জন্যই হোক, চাই আপনার জন্য হোক, চাই যার জন্য হোক, আমাদের প্রত্যেকের কিন্তু এটা ধর্ম যে প্রত্যেকটা হরিসভায় হরিসভায় আরো অন্যান্য হরিসভার প্রচার হোক, তবেই তো হরিসভার প্রসার হবে। আর হরিসভার প্রসার বাড়লে তবেই তো ভক্তের ভিড় বাড়বে, আর ভক্তের উপস্থিতি হলে তবেই তো শোধন হবে। আমি তো আত্মা শোধন যদি না হয় কীর্তন শুনে লাভ কি? আমার কীর্তনটা তো কোনো বিয়ে বাড়ির আনন্দ নয় যে কে কটা বাজি ফাটাতে পারবে, কে কত রকমের ভালো মন্দ খাওয়াতে পারবে, কে কত বড় প্যান্ডেল করতে পারবে, এটা তো কম্পিটিশন নয়। কম্পিটিশনমূলক অনুষ্ঠানই নয় কীর্তন। কীর্তন হচ্ছে কি, শুধু একটাই প্রার্থনা, কার অন্তরে কে কেমন ব্যাকুল চিত্তে দুহাত তুলে ডাকতে পারবে, ও হে ভক্ত বৈষ্ণব, তোমরা যেমন আজ মালির ধারে এসেছো, তেমনি দয়া করে আমাদের হরিসভায় চরণ তুলে দিয়ে একটু হরিনাম সংকীর্তন। এটা তো হওয়া উচিত, এটা তো হওয়া উচিত। কিন্তু আমি এমন খবর শুনেছি, আপনাদের অতি প্রিয় আমার সন্তান সম, আয় এদিকে আয়, কাঁদিস না, কাঁদিস না। আপনাদের সবার কাছে আমি এই এর এর একটা জ্বলন্ত নিদর্শন আপনাদের কাছে দিলাম। এই ছেলেটি দেড়শো আস্তে আস্তে দেড়শো থেকে দুশো খানা হরিসভা করে, কীর্তন বায়না করে দেয় উইদাউট নো ইন্টারেস্ট, ইন্টারেস্ট ছাড়া, কোনো ইন্টারেস্ট নেই। কোনো কীর্তন শিল্পী, কোনো কমিটি যদি বলে যে এই ছেলেটি কারো কাছে পাঁচ টাকা নেয়, আমি সেদিন থেকে কীর্তন জীবনটা বন্ধ করে দেবো। এ আমার এমনই একটা আদর্শের ছেলে, একে এমন অপমান করে একটা হরিসভা থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এর এর অপরাধ কি? যে আপনাদের মতো আমিও সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পাওয়ার জন্য একটি হরিসভা করছি ট্যাংরাখালী পশ্চিম কুমার সাথে, বৈশাখ মাসের তেরো চোদ্দ পনেরো। আপনারা সবাই আমার হরিসভায় আসবেন। তাও নিজের থেকে মঞ্চে আসেনি, এই যেমন আমি ডাকলাম এলো, তেমনি রাধারানী ঘোষ কোন কীর্তনীয়কে ডেকেছিলেন, ও মঞ্চে গিয়েছিল, যা কোনো মঞ্চে গিয়েছিল, এবার সেখান থেকে ওকে অপমান করে মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। সনাতন ধর্মের এর থেকে বড় দুঃখ, বড় যন্ত্রণা আর কিছু হতে পারে? কি অপরাধ ওর? ও প্রতিটি ভক্তের কাছে পাঁচ মিনিট সময় চেয়েছে কি পাঁচ সেকেন্ড, যে আমি একটু সবার চরণ ধরে নিমন্ত্রণ করব। আপনারা যেমন মালির ধারে এসেছেন, তেমনি আমার পশ্চিম কুমার শাহ ট্যাংরাখালী কলেজের পাশে আমার একটি ছোট্ট হরিসভা হচ্ছে, অগণিত ব্রাহ্মণ বৈষ্ণবের চরণধুলির জন্য আমি বসে আছি। আপনারা দয়া করে এখানে যেমন এসেছেন, আমাদের হরিসভা তো একটু চরণধুলি দেবেন সবাই। কি অপরাধ! তাহলে সনাতন ধর্মের কৃষ্টি কালচার কোথায় পৌঁছে গেছে? তার জন্য আমি আপনাদের সবার কাছে পায়ে ধরে বলবো, এই ধরনের ভুল যেন আর না হয়। আপনারা ভক্তগণ, আপনারা সবাই চাইবেন যে প্রতিটি হরিসভার সন্ধান মিলুক। মালির ধারে এসে আমি জানতে পারবো আর কোথায় হরিসভা হচ্ছে, আমি সেখানে যাব। হরিসভায় যত যোগদান করবেন তত জীবন সুন্দর হবে। I can challenge, আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোনো দেবতার পুজো পাঠ করুন না করুন যায় আসে না, কিন্তু মন দিয়ে প্রত্যেকটা হরিসভায় চোখের জল ফেলে কীর্তন শুনবেন, আপনার জীবনের সব থেকে সুন্দর পথ আপনি খুঁজে পাবেন। এটা আমি কথা দিচ্ছি। যাই হোক, যদি ভুল ত্রুটি হয়, কিছু অপরাধ নেবেন না, ক্ষমা করবেন। আর এই বাবুর আর এর হরিসভাতে থাকছে আমাদের বিশ্বজিৎ খাড়া, শম্পা গোস্বামী, আর কে বল অনিতা দাসী, আর প্রহ্লাদ দাস অধিকারী, বিশ্বরূপ হালদার, রামপ্রসন্ন ভট্টাচার্য, হ্যাঁ এরা থাকছে। আর বাবু আমাকে ভালোবাসে, আমার নামটা নিচে লিখেছে, দেখবেন আপনাদের গেটের সামনে বাঁদিকে আছে। ও আমাকে প্রচণ্ডভাবে শ্রদ্ধা করে, আমাকে হয়তো সামনে বছর গাইতে হতে পারে, কিন্তু ও মুখ্য উপদেষ্টাই আমার মতো অধমের নামটা লিখেছে, তার জন্য আমাকেও সবাই চরণে রাখবেন। আর তেরো চোদ্দ পনেরো বৈশাখে হরিসভা, সবাই যাবেন। এই মালির ধারে হরিসভার সঙ্গে ওতপ্রোত জড়িত আমাদের ত্রিদীপ দা, আমাদের বিমল বাবু, এরা তো আমার প্রাণ। আমার আমার ছোটবেলায় একদম ছোট আপনাদের হরিসভায় আমার গোড়াপত্তন।
আমার মূলটা গাঁথা আছে আপনাদের মালির ধারে, যার জন্য বাবারা যে কোনো মুহূর্তে আমাকে ডাকলে আমি আসতে বাধ্য। আর সব থেকে শুনেছি মায়েদের খুব ভালোবাসা আমার প্রতি, বাবাদের তো আছেই। মায়েরা নাকি বলেছে তোতনবাবুকে আমাদের শেষ দিনে চাই চাই। এই ভালোবাসাটা কোথায় যাবে? তাই মালির ধারও আমার প্রাণের আসর, এই জন্যে প্রাণের আসরে অতটা সাহস নিয়ে আমি বাবুকে ডেকেছি মঞ্চে, কারণ আমি জানি আমার কমিটি আমাকে প্রচণ্ড ভালোবাসে। আর এটা কোনো অন্যায় কর্ম নয়, ওর হরিসভাটা প্রচার করা এটা একটা বিরাট জায়গা, কারণ পৃথিবীতে সব মিলে মা, সাধুর সঙ্গ মেলা বড় ভার। তাই সকলে ওর হরিসভায় যাবেন, সবাই আকণ্ঠ কৃষ্ণ নাম আস্বাদন করবেন এবং কীর্তন শিল্পীদের গান শুনবেন, আর এই অধমকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন। একটু উলুধ্বনি, একবার জয়ধ্বনি, নিতাই গৌর হরি হরি জয় জয় রাধে। ও কাল থেকে খুব কাঁদছিল, ওকে বললাম তুই একদম কাঁদবি না, তোর কোনো টেনশন নেই, মালিক ধার ভক্তরা তোকে প্রচন্ড ভালোবাসে, সবাই ওকে ভালোবাসে প্রচুর। ওর প্রচুর প্রচার হরিসভার, ওর প্রচার উদ্দেশ্যে সেলিব্রিটি হতে চায় না, ওর হরিসভার প্রচার হোক যেন ভক্তরা সেখানে ভিড় হয়। ও চাই আমার ভক্তরা ওখানে অঢেল ভক্ত হোক, আমি প্রাণ ভরে আনন্দ ভরে সবাইকে সেবা দেবো, ওর এত বড় ইচ্ছা। তাই সবাই একটু পাশে দাঁড়াবেন। চলুন নেতাই গৌর হ্যান্ডবিল, হ্যাঁ ও হ্যান্ডবিল আছে, ও হ্যান্ডবিল দেবে। এখন একটু কীর্তনটা শুনুন, ঠিক সময় হ্যান্ডবিল দিয়ে দেবে, কেমন? সবাই একটু আশীর্বাদ করুন দু হাত তুলে, প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। চলুন।